এই জায়গাটি আসলে ঠিক কতটুকু সুন্দর সেটি না আসলে কখনোই বোঝা যাবে না। আমিও কিন্তু আসলে ভাবতেই পারিনি যে আসলে এই জায়গাটি এতটা সুন্দর হবে। যাই হোক বন্ধুরা, আজকে বাসা থাকতে থাকতে একটি প্ল্যান করে ফেললাম যে আসলে কোথা থেকে ঘুরে আসা যায়। তো অনেক জায়গার সন্ধান করলাম, তো সকল জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে এই জায়গাটি বেস্ট হবে, যে কারণে আমি আমার ফ্যামিলিদেরকে নিয়ে ঘুরতে বের হয়ে গেলাম। আমি যেখানে থাকি সেখান থেকে অনলি 40 টাকা রিক্সা ভাড়া। তো দেখুন আমার সাথে সঙ্গী হিসেবে কে আছে। আমার সাথে আছে আমার ভাগিনা মোহাম্মদ উমর আল ইহান। সবাই ওর জন্য দোয়া করবেন। ও তো বাহিরে আসলে অনেক খুশি, মানে এতটাই খুশি যে তার চোখে কোনো ঘুমই নেই। অন্যান্য বাবুরা কিন্তু ঘর থেকে বের হলে একটু কোলে থাকার পরে ঘুমিয়ে যায়, কিন্তু সে সারা রাস্তা এভাবে তাকিয়েছিল আর অনেক অনেক দুষ্টামি করতেছিল। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমার সে কাঙ্ক্ষিত জায়গায়। এখনও এসে পৌঁছায় নাই, আর 1 মিনিট হয়তো বা লাগবে। এখান থেকে শুরু। দেখুন এখানে একদম গ্রামীণ পরিবেশ, খুবই সুন্দর লাগছে। এখানে কিভাবে আসতে হবে আমি বিস্তারিত আমার ভিডিওতেই বলে দেব। এবং এটা ঢাকা থেকে একদম ঢাকা গুলিস্তান থেকে গুলশান থেকে বনানী থেকে আপনার ফার্মগেট থেকে আসতে সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগবে। আপনি যদি বাইকে আসেন আধা ঘন্টার ভিতরে চলে আসতে পারবেন, আর যদি সিএনজিতে আসেন এই একই সময় লাগবে। একদম হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্রের পাশে এটা। এখানে এটা কিন্তু 300 ফিট যাওয়া লাগবে না, একদম ঢাকা যে আপনি যদি খিলগাঁও রেলগেট ধরেন, খিলগাঁও রেলগেটের একদম একেবারে কাছে, একেবারে নিকটে। দেখুন চারিদিকে আপনার শুধু গ্রামীণ পরিবেশ, আর এখানে ডোবাগুলা বা এখানে কি বলে এটাকে ঝিলগুলো অনেক সুন্দর, অনেক বাতাস। আর এখানে দেখুন ধীরে ধীরে মানুষ সবাই যাচ্ছে। বিকাল টাইম হলে এখানে অনেক ভিড় থাকে। জানি না সামনে কি হবে, আমি যতটুকু শুনেছি সামনে নাকি যেখানে মেইন পয়েন্ট সেখানে নাকি অনেক ভিড়। তো আমি যাচ্ছি, দেখি কি অবস্থা। আমাদের বাসা থেকে যেহেতু 40 টাকা ভাড়া, সেহেতু আমি এখান থেকে অটোতেই আসছি। আপনি চাইলে আপনি কিভাবে আসবেন সেগুলো আমি বলে দেবো। এখানে আসলে আসলে একদম নিরিবিলি পাবেন যদি আপনি দুপুরের দিকে আসেন, এবং চারিদিকে সবুজ আর সবুজ, এবং যে ঝিলগুলো এখন কিন্তু পানিতে একদম ভরপুর। এখন আপনি চাইলে এখানে কিন্তু নৌকা ভাড়াও করা হয়। নৌকা গেলে আপনি সারা 1 ঘন্টা 2 ঘন্টা ঘুরে আসতে পারবেন। এই ঝিলটা কিন্তু অনেক বড়, অনেক ভালো লাগে। এখানে আসলে দিয়াবাড়ি থেকেও আমার কাছে মনে হচ্ছে এটা অনেক সুন্দর। দিয়াবাড়ি থেকেও এটা অনেক ভালো। দিয়াবাড়ি এরিয়া থেকে এই এরিয়াটা অনেক বিশাল। আপনারা যে বাম পাশের ঝিলটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ঘন্টা হিসেবে নৌকা ভাড়া করা হয়। এখানে কিন্তু আমার মনে চায় আমি সারা দিন নৌকা এই ঝিলের উপরে ঘুরে বেড়াই। অনেক বাতাস, অনেক সুন্দর। আসলে এখানে গেলে এই জায়গাতে আসলে আর ফিরে আসতে মনে চায় না, মনে হয় ইচ্ছে করে এখানে আমি থেকে যাই। এখানে ঘন্টা হিসেবে যদি আপনি নৌকা ভাড়া করেন তাহলে হচ্ছে 400 টাকা। আপনি একটু দরদাম করতে হবে, দরদাম করে আপনাদেরকে নৌকা ঠিক করে নিতে হবে।
আর এখানে একটা জিনিস আমার কাছে খারাপ লেগেছে যে এখানে এত মানুষের সমাগম, তারপরেও ওদের মাঝে এইখানে যে বাইকগুলা, এই বাইকগুলা খুব দ্রুত গতিতে আসা যাওয়া করতেছে। এটা আসলে আমার কাছে খুবই খারাপ লেগেছে। যাই হোক, আপনারা এখানে যারা আসবেন সবাই সাবধানে থাকবেন। এখানে কিন্তু প্রচুর মানুষ হয়, আমি যেটা শুনেছি সেটা হচ্ছে প্রচুর। এই যে আমরা মেন পয়েন্টে মোটামুটি চলে এসেছি, আর এখন কিন্তু একদম সন্ধ্যা হয়ে গেছে এবং আপনি চাইলে এখানে চেয়ার দিয়ে এরকমভাবে বসতে পারেন। আর সামনে কিন্তু একটি পার্কের মতো, ওই পার্কে নাকি একটি রেস্টুরেন্ট আছে, সেটার নাম হচ্ছে গ্র্যান্ড প্যালেস। সেই গ্র্যান্ড প্যালেসে নাকি সকল ধরনের বিনোদন রিলেটেড সকল খেলনা বা সকল এন্টারটেনমেন্ট রিলেটেড সকল কিছুর ব্যবস্থা আছে। তাই আমরা ওই রেস্টুরেন্টে গিয়ে বসবো। মেইন পয়েন্ট হচ্ছে এটাই। তো আমরা এখানে গিয়ে বসবো। আর এখন যেহেতু সন্ধ্যার টাইম, এখন এখানে প্রচুর মানুষ থাকবে, আমি আগে থেকেই জানতাম। তো সামনে দেখি আসলে কি অবস্থা। আমাদের যে রেস্টুরেন্টের কথা বলতেছি সেটা সামনেই, আমরা রেস্টুরেন্টের দিকে আগাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি জ্যামে পড়ে গেলাম। অর্থাৎ হচ্ছে সে রেস্টুরেন্টের আশেপাশে সকল জায়গায় অনেক জ্যাম হয়ে গেছে, কারণ সবাই ওই রেস্টুরেন্টে আসে মূলত। তো আমরা যাওয়ার জন্য ওয়েট করতেছি। আমরা গাড়ি থেকে নেমে গেছি, এখন হেঁটে যাব। ওই যে দেখতে পাচ্ছেন যে লাল নীল বাতিগুলা, ওইটা হচ্ছে মেইন যে গ্র্যান্ড প্যালেস যে রেস্টুরেন্টের কথা বললাম ওইটাই। এবং ওই রেস্টুরেন্টের পাশে আরও অনেক ধরনের রেস্টুরেন্ট আছে। আপনার এখানে মেলা হচ্ছে এবং জমজমাট হচ্ছে ওইটাই। হ্যাঁ, এখানে হচ্ছে আপনি যদি জেলে বেড়াতে আসেন, নৌকায় বেড়াতে আসেন, তাহলে কিন্তু এই পার্কের একটু আগে আমি যে দেখালাম ওইখানে নেমে যাবেন, ওইখানে নেমে নৌকা ভাড়া করে ঘুরবেন। আর আপনি যদি একটু আনন্দ করতে চান, একটু বিনোদন নিতে চান, তাহলে কিন্তু আর একটু সামনে এগুলেই এই রেস্টুরেন্টগুলো পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু অনেক মেলা হয়, বা মেলা হচ্ছে প্রতিনিয়ত, প্রতিদিন মেলা হচ্ছে, প্লাস এখানে অনেক ধরনের বিনোদনের ব্যবস্থা আছে। তো বন্ধুরা, গ্রিন প্যালেস রেস্টুরেন্টে আমি চলে আসলাম এবং এখানে একই ছাদের নিচে একই রেস্টুরেন্টে আপনার সকল ধরনের বিনোদনের ব্যবস্থা এখানে পেয়ে যাবেন। এখানে বাচ্চাদের থেকে শুরু করে অ্যাডাল্ট থেকে শুরু করে সকল ধরনের সকলের জন্য বিনোদনের ব্যবস্থা করা আছে। এবং বন্ধুরা, আপনারা এখানে আসতে হলে এখন বলবো যে কীভাবে আসবেন। আপনারা ঢাকার যে প্রান্ত থেকে আসেন না কেন, আপনাদেরকে আসতে হবে বাসাবো। বাসাবো এসে বাসাবো থেকে একটু সামনে এগোলে যে বৌদ্ধ মন্দির, সে বৌদ্ধ মন্দিরে আপনাদেরকে আসতে হবে। বৌদ্ধ মন্দিরে এসে হাতের বামে, বৌদ্ধ মন্দির থেকে হাতের বামে যে রুটটা গেছে সেই রুটে আপনারা একটি রিক্সা নেবেন। রিক্সাকে বলবেন যে গ্রিন মডেল টাউন। এই যে মেলাটা দেখতে পাচ্ছেন, এই মেলার ঠিক উল্টা পাশে হচ্ছে গ্রিন মডেল টাউন, অথবা অনেকে বালুর মাঠেও বলে থাকে, বালুর মাঠ নামেও পরিচিত, অথবা আপনি মিনি কক্সবাজারও বলতে পারেন। যাই হোক, তো রিক্সা ড্রাইভারকে বললে রিক্সা ড্রাইভারকে হয়তো বা আপনার কাছ থেকে নেবে কত, 60 থেকে 80 টাকা নেবে, 60, 70, 80 এই তিনটার মাঝে নিয়ে থাকে। তবে মেইন ভাড়া হচ্ছে 70 টাকা। তো অনেক সময় দামাদামি করার পর 60 টাকাও রাখে, আবার অনেক সময় 80 টাকাও দিতে হয়। যাই হোক, আপনারা 80 টাকা ধরি, 80 টাকা দিলে আপনি সরাসরি এখানে চলে আসবেন। এবং যদি আপনি এখানে আসতে চান তাহলে অবশ্যই বন্ধুরা একটু সকাল টাইমে চলে আসবেন, কেননা সন্ধ্যার টাইমে প্রচুর ভিড় থাকে।